দেখেন নতুন রাইডার আমাদের, আরে বাইক চালানো শেখানো হচ্ছে আস্তে আস্তে আয়ো। এই ধরনের রাস্তায় বাইক চালানো নিরাপদ, তো ভালোভাবে বাইক চালাইতে পারে, সুন্দরভাবে বাইক চালাইতেছে। আস্তে আস্তে নাম, অনেক ঢাল কিন্তু, অনেক ঢাল রাস্তা, খুব সাবধানে। ভাই ভাই কই গেল কই গেল কই গেল? এই ভাই ব্রেক ধরুন, ব্রেক ধরুন, ব্রেক ধরুন, হ্যাঁ হ্যাঁ রে ব্রেক ধরুন ভাই, স্টার বন্ধ করেন, স্টার বন্ধ করেন। গাইস দেখেন আসলে এই পথ দিয়ে আসার জন্য চেষ্টা করছে নতুন রাইডার, কিভাবে পড়ে গেছে আসলে। এই উঠো উঠো ভাই, ভাই ধরেন ধরেন ধরেন, আস্তে আস্তে উঠো। দেন আসলে আরে মর্মান্তিক একটা অবস্থা রে ভাই। ভাই ভাবছিলাম যে এই রাস্তা আপনি খুব ভালো চালাইতে পারে, দিক একবারে জঙ্গলে ফালাইছে বুড়ো ক্ষেতের মধ্যে। আসলে ভাই তোলেন আগে দেন বাইক ক্ষতি হয়েছে কিনা, ভাই ব্যথা হয়েছেন না? ইস দেখেন ভাই কই গেছে আসলে ভাই, ও তো চালাইতে পারে তাই না ভাই, তে না এলো কেমনে?
ও ভাই চালাইতে তো পারে ভাই, কিন্তু মাঝে মাঝে কি হয় কেমনে কমু
মানে এনে ভুল করছে কি, ও হাতকা পিক আপ দিছে, ঠিক আছে গাইস, হাতকা পিক আপ দেওয়ার কারণে ও গাড়িটা আসলে আর ব্যালেন্স রাখতে পারে নাই। তো এমনিতেই ছোটো, এমনিতেই নাগর পায় না, যার কারণে আসলে ধান খেতে গেছে। যাক ধান খেতে না যায় যদি অন্য কিছু হইতো, এখানে তো মাটি ছিল বইলা কিছু হয় নাই। আর ওরে বাইক চালানো দিবেন না, ঠিক আছে, যেমন তো নাগর না পাবো দিয়েন না এই ধরনের রাস্তায়।
ভাই, কি করবো ভাই, পোলাপান মানুষ ভাই।